অনেকেই ওজন কমাতে এখন একেবারেই ভাত খাওয়া ছেড়ে দেন। তবে সুষম খাদ্য তালিকায় অবশ্যই ভাত রাখা উচিত, তবে তা হবে পরিমাণ মতো। শরীর ভালো রাখতে দৈনিক একশো পঞ্চাশ গ্রামের মতো ভাত খাওয়া যেতে পারে। ভাত খেলেই রক্তে শর্করার মাত্রা বেড়ে যাবে সেই ভয়ে অনেক ডায়াবেটিক রোগীও ভাত থেকে দূরে থাকেন। এক্ষেত্রে ডায়াবেটিস থাকলে ভাতের পাশাপাশি শাকসবজি এবং সালাদ রাখুন এক বা আধা কাপ ভাতের সাথে। ভাত খাওয়ার ক্ষেত্রে পরিমাণ কিন্তু বড় বিষয়। সারাদিনে আপনি কতটা ক্যালোরি ঝরাচ্ছেন তার উপরে নির্ভর করবে দিনে ঠিক কতটা ভাত খাওয়া উচিত। সকালে বা রাতে নয়, দুপুরে ভাত খাওয়ার অভ্যাস করুন। রাতে খুব ভারী খাবার খেলে বিপাকক্রিয়ায় সমস্যা হয়, তাই রাতে নয় দিনের বেলায় ভাত খান। ওজন ঝরাতে হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। ভাতের সাথে পাতে বেশি শাকসবজি রাখুন। সবুজ শাকসবজি ফাইবার ও প্রোটিনের ভালো উৎস, তাই পেট অনেকক্ষণ ভরা থাকবে। প্রতিদিনের খাদ্য তালিকায় সেদ্ধ করা ভাত রাখুন। ভাতের সাথে তেল, ঘি মেশালে তার পুষ্টিগুণ কমে ও ওজন বাড়ে। ব্রাউন বা বাদামি চালের ভাত খান, এতে ফাইবারের মাত্রা বেশি থাকে। সাদা চালের তুলনায় ক্যালোরিও থাকে কম। তাই ওজন ঝরাতে চাইলে খাদ্য তালিকা থেকে ভাত একেবারে বাদ না দিয়ে brown rice খেতে পারেন। তবে ভাতে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট শরীরে পর্যাপ্ত শক্তি যোগায়। এতে উপস্থিত ফাইবার পেটের সমস্যা কমাতে, ওজন ও রক্তচাপ বশে রাখতেও সাহায্য করে।